নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় ঘোষণা, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, এপ্রিল মাসের সবার প্রথম কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। বন্ধুরা, বাংলার মা বোনেদের উন্নয়নের কথা চিন্তা করে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে বন্ধুরা চার বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। যে সকল মা বোনেরা মার্চ মাসের টাকা পেয়ে গেছে তারা জানতে চাইছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা আবেদন করেছেন তারা জানতে চাইছে এপ্রিল মাসে কি তারা টাকা পাবে। মা বোনেদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, এপ্রিল মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, এপ্রিল মাসে নতুনরা কি টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোন জেলায় কবে টাকা দেবে, নতুনদের টাকা দেওয়ার তারিখ। তো বন্ধুরা, এপ্রিল মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, নতুনরা কি এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প হল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা পাঠানো হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পান।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, এপ্রিল মাসের আগেই এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে ঘোষণা করা হলো। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে জানানো হলো। বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, নতুনদের কবে টাকা আসবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তারিখ জানতে আগ্রহী প্রকল্পের মা বোনেরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে টাকা পাঠাবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা দু কোটি একুশ লক্ষ। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে, যে কারণে মা বোনেরা এপ্রিল মাসে আগে পরে টাকা পাবে। বন্ধুরা, সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদা, বীরভূম, মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা। এই জেলাগুলিতে এপ্রিল মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ অথবা সাত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। সবার প্রথম বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বন্ধুরা, এপ্রিল মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ অথবা সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে প্রত্যেক মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে।
রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। একইভাবে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকেও এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও একবার বাড়বে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা এপ্রিল মাস থেকে টাকা পাবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পের উপভোক্তারাও টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কোন রেশন কার্ডে আপনারা কত কেজি করে রেশন পাবেন। সবার প্রথমে দেখুন বন্ধুরা, ডবল এ ওয়াই এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা এপ্রিল মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে বন্ধুরা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এরপর যাদের কাছে P H H, S P H H ration card থাকবে তারা এপ্রিল মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, দু কেজি করে গম পাবেন। যদি গম না পান তাহলে এক কেজি নশো গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা এপ্রিল মাসে প্রতি কার্ডে শুধুমাত্র পাঁচ কেজি করে চাল পাবেন। এরপর যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা এপ্রিল মাসে প্রতি কার্ডে দু কেজি করে শুধুমাত্র চাল পাবেন। এবার দেখুন বন্ধুরা, special package entitlement Jangalmahal one, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন, অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চালের সুবিধা পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে P H H ration card থাকবে তারা তিন কেজি করে চাল প্রতি কার্ডে পাবেন, দু কেজি করে গম প্রতি কার্ডে পাবেন আর ছ কেজি করে চাল প্রতি কার্ডে পাবেন। আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা পাঁচ কেজি করে চাল প্রতি কার্ডে পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে ছ কেজি করে চাল প্রতি কার্ডে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকায় বসবাসকারী, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চালের সুবিধা পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশনের সুবিধা হিসাবে প্রতি কার্ডে এপ্রিল মাসে ছ কেজি করে অতিরিক্ত চাল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, চা বাগান, চা বাগানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন।
এছাড়া বন্ধুরা, যাদের কাছে আর K S Y one ration card থাকবে তারা পঁয়ত্রিশ কেজি শুধুমাত্র চালের সুবিধা পাবেন। এছাড়া বন্ধুরা, এপ্রিল মাসে টোটো, আইলা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।